কি একটি
যদি ভালোবাসো আমায় তুমি, এটা অনেক ভাইরাল হয়েছে শোনেন, এইটার জন্যই চেচ্ছে তারা।
আল্লাহ আল্লাহ, এই
ভাই যে যে সিস্টেমটা চালু হয়েছে, যেভাবে হয়েছে, এটা সবাই তো ভাববেই স্বাভাবিক। আমি তার বউকে নিয়ে ভিডিও বানাই, সে আমার বউকে নিয়ে ভিডিও বানায়, এক ছিল, এটা ভাববে না? এটা তো ভাববেই ভাই। আসলে ভাই যদি আমার সাথে ভিডিও না বানায়,
মানে এটা কি রিয়া আপুকে বলে? রিয়া আপু
হিরো আলম তার জন্য পাগল, কি কইছি বুঝছেন? তার জন্য কুত্তা পাগল হিরো আলম।
মানে রিয়া আপুকে যে এক কোটি টাকা দিবে হিরো আলম, সেটা কি আপনাকে বলেছে?
হ্যাঁ জি
রিয়া আপুর কাছে আমি প্রশ্ন করছি।
না বলে নাই তো, সে যে প্রশ্ন করছে এটা আমি বললাম, এটা মিথ্যা কথা,
ওই কথার পরিপ্রেক্ষিতে বললো, ও তো বলে নাই আসলে পঞ্চাশ লাখ টাকা কাবিনে
ও আচ্ছা আচ্ছা।
আমি তো বলি নাই।
বিয়ে হবে, এই জন্য বলছে
তার মানে তার মানে আমরা ধরে নিতে পারি প্রতিহিংসার কারণে হিরো আলম আপনাদের পিছনে লেগেছে,
লেগেছে।
চলে, খুব চলে।
প্রতিহিংসার জন্য।
হ্যাঁ,
কি দেখে জল একটু যদি আমাদের কবিতা কবিতা করে দেখাতেন যদি একটু বাস্তবে।
ভিডিও ভিডিও video video view বেশি, তাই আমার কন্টেন্ট ভালো, ক্যামেরা কন্টেন্ট নিয়ে আমি কাজ করি, আমি একটার পর একটা দিয়ে যাচ্ছি, একটার পর একটা দিয়ে যাচ্ছি।
ভিউ বেশি তাই।
সে কেন পারতেছে না? সে বিশটা না, এক সময় নিলেও পারবে না, ঠিক আছে? আমার আমাদের ওই যোগ্যতা আছে, এক কোটি টাকা দিবে
আচ্ছা এনিওয়েজ,
কে কে তবে এই
হিরো আলম।
কোর্টের বিষয়টা সম্পূর্ণই মিথ্যা। আমি সবাইকে বলবো এটা সম্পূর্ণ ভিত্তিহীন। ইজ্জত নিয়ে এভাবে খেলা কোনোভাবেই ঠিক হচ্ছে না। আইনের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা। আইন আমাদেরকে সুষ্ঠু বিচার বিচার করেছে, আমাদের কিন্তু জামিন করে দিয়েছে। যেদিন আমরা কোর্টে উঠেছি সেদিনই আমরা জামিন পেয়েছি। কোর্টের বিষয়টা সম্পূর্ণই মিথ্যা। আমি
আমার এক্স ওয়াইফরে নিয়ে সে যে ভিডিও বানায়, এখন আমি উল্টা রিয়াকশন করি তার মতো। এখন সে সাইকো, আমি জেন্টলম্যান, সে নামে হিরো, আমি এমনিতেই হিরো, তার মতো এরকম পাগলামি আমি করি না, ঠিক আছে? সে কাজ করুক, কাজে বুঝাক যে না আমি ভালো কাজ করতেছি, আমরা ভালো কাজ করতেছি, তার কেন জ্বলতেছে? পাগল পাগলামি কেন করে? আমার এক্স ওয়াইফরে নিয়ে সে ভিডিও বানায়,
এই ধরনের অপবাদ আপনারা আর দিয়েন না।
হিরো আলম আপনার সাথে মিলে যেতে চায়, আপনি কি মিলবেন, তার সংসার করবেন? এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, তাহলে হিরো আলম হয়তো বা একটু আশ্বস্ত হবে।
এখন আমার কথা হচ্ছে যে আমরা বিষয়টা আইনি প্রতিক্রিয়ায় চলে গেছে, আমরা আইনিভাবে এটা সমাধান করব।
একটার পর একটা মেয়ে নিয়ে ভিডিও বানায়, আপনারা সবাই তারে প্রশ্ন করেন না কেন যে কি সে কি তাদের সাথে থাকতেছে কিনা? এখন সে হচ্ছে আমার কো আর্টিস্ট, এখন আমি তার সাথে ভিডিও করার ক্ষেত্রে হইলেও দেখা গেছে অনেক সময় ভিডিও দিতে হয়, এটার জন্য আসতে পারি, বিভিন্ন প্ল্যানিং থাকতে পারে। মিউজিক ভিডিও কিছুদিন আগে করলাম, এটার জন্য প্ল্যানিং থাকতে পারে,
বিভিন্ন কারণে আসতেই পারেন।
আসতেই পারি, এখানে কোর্টের কি হলো?
বিভিন্ন কারণে আমি তো আসতেই পারি। আরে ভাই উনি
আর ফ্যামিলি বাসায় কখনো কোর্ট হয় না, তাই না?
আর অডিয়েন্স কখনোই বোকা হয় না, এখানে অনেক ধরনের অডিয়েন্স আছে, ঠিক আছে? শিক্ষিত আছে, নর্মাল আছে, মেধাবী আছে, সবাই আছে, তো তারা বিষয়গুলো বুঝে। আলম ভাইয়ের মতো সে মানে অডিয়েন্স কখনোই সাইকো না। কালকে আসছে কি সিনকেট করছে, উনি বুঝতে পারতো, কথা বলতে পারতো, সব বাদ দেন, উনি আইনের আশ্রয় নিতে পারতো, আমাদের দুইজনকে চালান করে দিছে।
আপনারা কি কখনো দেখেছেন যে আমি বারে গিয়েছি, খেয়েছি, এটা সেটা দেখেছেন আপনারা কখনো? কোনো প্রমাণ পেয়েছেন আপনারা? সেটা সে প্রমাণ দেখ মানুষকে, মুখে বললে হবে না।
প্রমাণ ছাড়া এমনি মুখে বললে লাভ কি? উনি মুখে তো কত কথাই বলছে।
তালাকের বিষয়কে আমি বলেছিলাম যে আমি হিরো আলমের সাথে থাকবো না, আমি হিরো আলমকে ডিভোর্স করবো, এটা বলেছিলাম কখনো? বলি। তালাকের বিষয়টা কিন্তু সেই এনেছিল। রিয়ামণিকে ফার্স্ট টাইম বয়কট করলো, তারপর তালাকের ঘোষণা দিল, এখন আবার বউ দাবি করছে কেন? তালাক তো সে দিবে, আমি তো এখনো পেপারস পাইনি, দিচ্ছে না কেন? সে দেখ
আচ্ছা, এখানে আরেকটা।
তাহলে কি রিয়ামণিকে হারিয়ে হিরো আলম পাগল হয়ে গেছে এরকম ধারণা করতেছেন?
হইতে পারে সাইকো হয়ে গেছে, পাগল না সাইকো।
না। আসলে
কারণ যে
হিরো আলম মীমাংসা করার জন্য আসছিল, কিন্তু ওনার ই ছিল যে আমাদেরকে কট অবস্থায় মানুষকে মানুষের কাছে হ্যাঁ খারাপ প্রমাণ করবে।
হ্যাঁ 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 মানে আমাদেরকে হ্যারেস্ট করবে, ওনার ইন্টেনশন এটা ছিল। আমরা কোনো অবৈধ সম্পর্কে নাই, আমার সম্পূর্ণ ফ্যামিলি বাসা ছিল। একটা মেয়েকে এই ধরনের অপবাদ আপনারা আর দিয়েন না।
হিরো আলম আপনার সাথে মিলে যেতে চায়, আপনি কি মিলবেন, তার সংসার করবেন?